কতটা এক্সাইটেড?
আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ টলি স্টার অ্যাওয়ার্ড মানে ডেফিনেটলি অ্যাওয়ার্ড পেতে প্রত্যেকটা শিল্পীর ভালো লাগে। নিজের কাজের জন্য যদি আহ, মানুষ সম্মান দেয়, আর এইভাবে একটা সম্মান দেওয়া হয় এত সুন্দর একটা গ্র্যান্ড অনুষ্ঠানের মাধ্যমে, ডেফিনেটলি আমার তো ভীষণ আহ, ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড আমি। আর আহ, এখানে এসে যা বুঝলাম, অনেক আহ, গুণী ব্যক্তিরা রয়েছে যাদের সঙ্গে দেখা হবে, অ্যাওয়ার্ড শোতেও দেখা হবে। তো এই প্রথমবার হচ্ছে সৌভিককে আমি দেখলাম এতটা গ্র্যান্ড ওয়েতে এতটা এফার্ট দিয়ে করছে। আগের বারও এফার্ট দিয়েছিল অফকোর্স, কিন্তু এইবার আমাকে আমাকে অনেক দিন আগে থেকে বলছিল আমি এটা প্ল্যান করেছি, ওটা প্ল্যান করেছি, তোমাকে আসতে হবে অ্যান্ড অল, এগুলো অনেক দিন আগে থেকে আমি শুনছিলাম। তো ফাইনালি আমি এসে দেখলাম ও অনেক সত্যি খেটেছে। আর ও আহ, ওকে আমি বলবো যে ওর ফিউচারে যাতে আরো অনেক আহ, ভালো করে এই স্বপ্নটাকে আরো অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারে, ভিক্স ভেঞ্চার প্রোডাকশন হাউসটাকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারে। That's it. আর এই অ্যাওয়ার্ড শোটা যেন বছরের পর বছর আরো গ্র্যান্ড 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 আরো অনেক গ্র্যান্ড হতে থাকে।
অ্যাওয়ার্ড শোজ প্রচুর হয়, আহ, কিন্তু এই পার্টিকুলার অ্যাওয়ার্ড শোটা আমার এই জন্য খুব ভালো লাগে because আমরা যারা অভিনয় করি আমাদের পেছনে লোকেদের নজরও আর কি ঘুরতে থাকে। তো এতগুলো অভিনেতা অভিনেত্রী এবং টেকনিক্যাল লোক যখন একসঙ্গে আসে তখন আমাদের অনেকগুলো নজরও আমাদের সঙ্গে চলে আসে। এই বিষয়টাকে ব্যবহার করে সমাজের জন্য কিছু ভালো করা, এটাই হচ্ছে আসল মোটিভেশন। অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, আমাদের ভালোই লাগে, যেরকম যেমনও বলেছে, বাট অ্যাওয়ার্ড থেকেও বেশি মানুষের ভালোবাসা, এটা তো সবচেয়ে বড় অ্যাওয়ার্ড। তাদেরকে ভালো রাখতে পারাটাও হচ্ছে আমাদের জন্য এক রকমের অ্যাওয়ার্ড। সো সেই সুযোগটা আমরা পাচ্ছি to help people, a lot of people at once. That is what is the most important.
Thank you so much.
Always excited, কারণ একটা অ্যাওয়ার্ড আমাদের কাছে একটা শুধু রিকগনিশন নয়, একটা ভালো লাগা, ভালোবাসা, মোটিভেশন যোগায় ভালো কাজের জন্য। তো এই অ্যাওয়ার্ডটা শুধুমাত্র আমাদের আর্টিস্টদের জন্য নয়, তার সাথে মানে ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছে ক্যামেরার পেছনে তাদেরকেও কিন্তু এখানে সেই রিকগনিশনটা দেওয়া হবে। তো এবং এটা সেকেন্ড সিজন, এই পুজোর মরশুমে, এই একটা ভালো লাগা ভালোবাসার মরশুমে এটা একটা অন্যরকম পুজোর পাড়াটাকে তুলে দিল আমার মনে হয়। আমি মানে very much excited for this award. পুজো শুরু হয়ে আর পুজো অলরেডি শুরু হয়ে গেছে। বাঙালির পুজো ওই পুজো চার দিন নয়, বাঙালির পুজো সেপ্টেম্বর মাস পড়েছে, আমরা পুজোর ওই এতে আমেজেই ভাসছি। এখন দেখো না কত মণ্ডপ অলরেডি খুলে দিয়েছে, মানে লোক টুকটাক যাচ্ছে। হ্যাঁ, ঠাকুর দুর্গা প্রতিমা এখনও দর্শন হবে না, কিন্তু অলরেডি আমরা ওই জোনেতেই আছি। Thank you, তোমাদেরও পুজো ভালো কাটুক। Thank you.
আহ, দেখো আমাদের তুমি তো অনেক দিন ধরেই আমাদের দেখতে পাচ্ছ, তুমি আসো, তার জন্য অনেক অনেক thank you, এবারেও এসেছো। তো আমার ইচ্ছাটা একটু অন্য কিছু করা, ক্রিয়েট করা, তো সেই জায়গা থেকে আমাদের টলি স্টারে এটা সিজন টু, এটাও অনেক বড় করে আমরা ভেবেছি অন্যভাবে করবো। এখানে সমস্ত কলাকুশলীদের আমরা সম্মান দেবো, ক্যামেরার সামনে ক্যামেরার পেছনে প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছ আজকে সবাই উপস্থিত হয়েছেন, অয়নদা থেকে সমিতদা থেকে সব থেকে ভালো এবারে আমাদের লীনা গাঙ্গুলি ম্যাম এটার জুরি মেম্বারে আছে, এইচওডি আছে, উনি জাজমেন্ট করে অ্যাওয়ার্ডের জন্য জাজমেন্ট করে দেবেন। তো আমার কাছে এটা তো অনেক বড় ব্লেজিং কি সবাই এরকমভাবে সাথ দিচ্ছে, তো সেটাতে আমার খুব ভালো লাগছে এবং সবার এতে ভালোবাসায় যে এগিয়ে যাচ্ছি এবং আমাদের ভিক্স ভেঞ্চার প্রোডাকশন হাউস এত বড় হচ্ছে, সঙ্গে আমাদের টলি স্টার, যে এই টলি স্টার নামটা যে এত গ্র্যান্ডভাবে এগোচ্ছে, সেটাই অনেক মানে কি খুশির ব্যাপার। অ্যাওয়ার্ড সেরিমনিটা ডিসেম্বরে হবে, একটা গ্র্যান্ড কোনো মেগা জায়গায় করবো, যেমন এটা মেগা জায়গায় হলো, তো এরকম গ্র্যান্ডভাবেই করবো।
কি কি স্পেশালিটি থাকছে এবছরে, কি কি চমক থাকছে যদি বলো?
এই বছরে চমক বলতে এই বছরে প্রচুর চমক থাকবে, যেমন আমরা এবারে তোমরা দেখতে পাচ্ছ পোস্টার লঞ্চ কি গ্র্যান্ডভাবে করলাম সেলিব্রেশন। অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ড শো এরকম পোস্টার লঞ্চ হয় না, তো এটা গ্র্যান্ডভাবে সেলিব্রেশন করলাম। এরপরে আমরা করব তোমার স্টুডিও থেকে ইনভিটেশন, তারপরে আমরা অ্যাওয়ার্ডটাকে গ্র্যান্ডভাবে করবো, মেগাভাবে। তো আমাদের এইবারে টলি স্টারটা টলি স্টারের মতোই হবে, যে this is the star event.
কি যারা ধরো পার্টিসিপেট করছে সুযোগ
দেখো এটা তো শুধু অ্যাওয়ার্ড সেরিমনি, তো এখানে তো সবাই অলরেডি কাজ করে। এবার আমরা এরকম প্যানেল বসিয়েছি, যারা ধরুন নীনা ম্যাম থেকে শুরু করে আরও যারা জাজ প্যানেলে আছে, বড় বড় ডিরেক্টরকে, আমার ইচ্ছেই হলো কি একসাথে সবাইকে আমি কানেক্ট করি, এক জায়গায় আনি, একে অপরের সাথে, ওখান থেকে জিনিসটা স্প্রেড হয়, বুঝতে পেরেছো? ডিরেক্টর আর্টিস্ট একসাথে আসছে, তো বন্ধন বা সম্পর্কটা গড়ে উঠছে। নতুন, হ্যাঁ নতুন মুখও আছে, আমরা সবাইকে নিয়েই তো উদ্যোগ আমাদের, এই হলো আমাদের। Thank you আমার তরফ থেকে টিনসেল টককে অনেক ভালোবাসা, আর টিনসেল টকের সকল দর্শককে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন।
Yes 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 I am a part of it.
ধন্যবাদ।
আর সৌভিক আমার খুব ভালো বন্ধু, তো আমি খুবই এক্সাইটেড, কারণ সিজন ওয়ানের সময় আমি গাঁটছড়ার জন্য অ্যাওয়ার্ড পেয়েছিলাম। সিজন টুতে আমি হোপফুলি কুসুম, যেহেতু কুসুম করছি, তো ওটার জন্য নিশ্চয়ই কিছু আশা করছি যে সৌভিক আমার জন্য কিছু একটা রেখেছে। সো আমিও এক্সাইটেড যে বড় একটা ইভেন্ট হতে চলেছে, বাংলায় ভালো কাজ হচ্ছে, তো সেটার জন্য আমি খুব হোপফুল ভালো ভালো কাজ হচ্ছে।
দেখো, প্রথম বছর সৌভিকের সঙ্গে অ্যাসোসিয়েট হওয়ার পর টলি স্টার অ্যাওয়ার্ডটা আমরা এ করেছিলাম, শুরু করেছিলাম। তো ইনিশিয়েটিভটা আমার কাছে খুব ভালো লেগেছিল। তার কারণ হচ্ছে আর পাঁচটা অ্যাওয়ার্ড শোয়ের থেকে এটা একটু আলাদা। তার কারণ ওখানে শুধুমাত্র শিল্পীদের সম্মান দেওয়া হয়, এখানে কিন্তু কলাকুশলীদেরও সম্মান দেওয়া হয়। তো এই সম্মান দিতে পারাটাও কিন্তু একটা আমাদের কাছে খুব বড় ব্যাপার, কারণ আরও পাঁচটা ভালো কাজ হওয়ার মধ্যে থেকে সেই পাঁচটা ভালো কাজের মধ্যে থেকে একজনকে চুজ করে নেওয়া এটা খুব কঠিন কাজ। তো সেই দায়িত্বটা সৌভিক আমায় দিয়েছে, আমাদের দিয়েছে। তো চেষ্টা করছি যাতে সঠিক মানুষের হাতে পুরস্কারটা পৌঁছয়। Thank you, thank.
খুবই এক্সাইটেড। টলি স্টার অ্যাওয়ার্ড এরকম বড়োভাবে হচ্ছে, আর অ্যাওয়ার্ডটা যখন হবে তখন আরও বড়োভাবে হবে অবশ্যই। আজকের অ্যানাউন্সমেন্ট, সেখানে একটা বড় দায়িত্ব, যেটা আমি বলেই থাকছি যে এতদিনের মিউজিক যাত্রার পরে যেটা বাংলা এখন নতুন ট্যালেন্টস কিছু আসা উচিত, সারফেস করা উচিত, তাদের যাতে তারা যাতে অ্যাওয়ার্ড পায়, তারা যাতে নির্বাচিত হয়, যাতে একটা ঠিক বার্তা বাংলার মানুষের কাছে যায়, আর তাদের উপর দায়িত্বটা আরও বেড়ে যায় যাতে তারা ভালো কিছু সঙ্গীত দিতে পারে। আমি মিউজিক নিয়ে বলবো, কেন মিউজিকের অ্যাওয়ার্ডের জায়গায় আমাকে জুরি বানানো হয়েছে, তো সেটা নিয়ে আমি খুবই excited and looking forward for a great show.